দোয়া কান্না আসে না, খুব কমন একটি অভিযোগ। কিছু বিষয় খেয়াল রাখতে পারেন, ইনশাআল্লাহ পানি আসবে। মুমিন বান্দার চোখে পানি অস্ত্রের চেয়ে হাজার গুণ শক্তিশালী ও দামি জিনিস। কারণ চোখের পানি নিয়ে কান্না করা দোয়াগুলো আল্লাহ ফিরিয়ে দেন না। এক, খুব নিরিবিলি পরিবেশে কান্না করুন। তাহাজ্জুদের সময়টার জন্য বেস্ট। সবাই ঘুমিয়ে আর আপনি আল্লাহর নিকট, সুবহানাল্লাহিল আজিম। 2, আল্লাহর গুণবাচক নামগুলো দিয়ে খুব আবেগ মনে ডাকতে থাকবেন, যেমন ইয়া গাফফার, হে ক্ষমাশীল। 3, ইচ্ছাকৃত কবিরা গুনাহগুলো থেকে বেঁচে থাকুন। ভুলক্রমে হয়ে গেলে সময় না নিয়ে দ্রুত তওবা করুন। গুনাহ আমাদের চোখের পানি শেষ করে দেয়। দীর্ঘ সময় নিয়ে দোয়া করুন। 20 থেকে 30 মিনিট ধরে নিন মুখোমুখি আল্লাহর সামনে আবদার জানাচ্ছেন। ধরে নেন ফাঁসির আসমানে আগের, একটু পর ফাঁসি কার্যকর হবে। এবার মাপ চাওয়া পালা, মাপ পেলে ফাঁসি মাফ। আবেগঘন কথা নিয়ে দোয়া করুন। হে আল্লাহ, আমি ছাড়াও আপনার অনেক বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া তো আমার আর কোনো রব নেই। তুমি যদি আমাকে তাড়িয়ে দাও তবে আমি কোথায় যাব? কিংবা এইভাবে, আল্লাহ তোমার রহমতের সামনে আমার গুণগুলো খুবই তুচ্ছ, আমি তো শুধু তোমার রহমতকেই ভিখারি। এভাবেও বলতে পারেন, আল্লাহ, সবাই যখন ঘুমে তখন আমি এক গুনাহগার বান্দা কেবলই তোমার ভয়ে, তোমার প্রতি ভালোবাসায় আরামের শয্যা ত্যাগ করে তোমার কাছে চলে এসেছি। কয়েকটি পরিচিত দোয়া অর্থসহ শিখে নিন।
রব্বানা জালামনা আনফুসানা, এটি দিয়ে আদম রাদিয়াল্লাহু তাআলা তওবা করতেন যখন তিনি শয়তানের প্ররোচনায় একটি ভুল করেছিলেন। দোয়া মাসুরা আল্লাহুম্মা ইন্নী জালামতু নাফসি খুব চমৎকার দোয়া। দোয়া মুহূর্তে বিশেষভাবে মৃত্যুর সময় কঠিন মুহূর্তটি স্মরণ করবেন। যদি কালেমা নসিব না হয় এর জন্য কেঁদে কেটে বলবেন। এছাড়া কবরের প্রশ্নগুলো, কবরের দোয়া, পাশ থেকে চাপ দেয়া, হাসরের মাঠে সূর্যের প্রচণ্ড তাপ, তৃষ্ণায় ছাতি ফেটে যাওয়া, জাহান্নামের ভয়াবহ গর্জন, এই দৃশ্যগুলো কল্পনা করে দোয়া করবেন। আপত্তি তো এগুলোই একটি হাদিসে এসেছে। কান্না না আসলে কান্নার ভান করো, এটা জরুরি। যেভাবে সম্ভব কান্না করতে চেষ্টা করুন। অভ্যস্ত হয়ে গেলে মাঝে মাঝে দেখবেন দোয়া আবেগী হয়ে গেছেন, শিশুর মতো ফুঁপিয়ে কান্না শুরু করে দিছেন, বুক ফেটে যাচ্ছে। এই সময়ের প্রশান্তিটা ভাষায় বর্ণনা করা যাবে না।